ঘরে যদি কোনো জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে তবে তার সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহ তালা বিড়ালকে দিয়েছেন বিড়ালটি জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জিগুলোকেও শোষণ করে ফেলতে পারে শুধু তাই নয় বিড়ালের শরীরে আল্লাহ এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয় এছাড়াও বিজ্ঞানীরা বলছেন আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে পুষে রাখা বেড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে আল্লাহ রাবুল আলমিন বেড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে রাসু সাল্লাহ আলাইসাল্লাম বিড়াল পছন্দ করতেন এবং বেড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবির ছদ্মনাম নাম দিয়েছেন আবু হরাইরা যার শাব্দিক অর্থ দ্বারায় বেড়ালের পিতা কেন একজন মুসলিমের বেড়াল পালন করা উচিত গবেষণা করে জানতে পারা যায় আজ থেকে আট হাজার বছর পূর্বে জঙ্গলের বেড়ালরা খাবারের খোঁজে জনব